তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই শুধু ছলো নয় তোমার ছোঁয়া মেলে না তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজো রাত জেগে ছন্দ সাজাই রাত শেষে শুধু ভোর ফিরে আসে না আমি তোমাকে বুঝিয়ে দেব তাই ব্যাগে রাখি আজ তুমি ছুঁড়ে ফেলে দেবে এই ভয়ে আমি সিগারেট আজ লুকিয়ে শুধু এখন তো কেউ বারণার করে না তুমি এত সহজেই ভুলতে পারো অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কেন শুধু ভুলে যেতে পারি না আজ অবাক লাগে তোমায় দেখে আমায় আজ তোমার অচেনা লাগে এত ভালো অভিনয় কেন জানি না